আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদেরকে হচ্ছে আজকে আমি গড় বেগ এবং তাৎক্ষণিক বেগের মধ্যে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব। আমি হচ্ছে শুরুতে একটা দূরত্ব অতিক্রম করব, সেখানে কতটুকু সময় অতিবাহিত হচ্ছে সেটা তোমাদেরকে বলবো। তোমরা হচ্ছে টোটাল দূরত্বটা যদি সময় দ্বারা ভাগ করো, ওইটা পাবা হচ্ছে গড় বেগ। আর তাৎক্ষণিক বেগটা আমার কাছে হচ্ছে তোমার মোবাইলে, আমার মোবাইলে হচ্ছে জিপিএস স্পিডোমিটারটা অন থাকবে, ঠিক আছে? এই অ্যাপে হচ্ছে তোমার প্রতি মুহূর্তে আমার তাৎক্ষণিক বেগটা কত সেটা তোমার শো করবে। তোমরা চাইলে সবাই এটা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমি এই জায়গা থেকে হচ্ছে তোমার ওই দূরত্বে একটা পোল দেখতে পাচ্ছ, ওই পোলের দূরত্ব হচ্ছে তোমার 30 মিটার। 30 মিটার আমি যাব। এখানে আমার হচ্ছে তোমার মোবাইলে জিপিএস স্পিডোমিটারে তাৎক্ষণিক বেগ বা দ্রুতি যেটা বলো সেটা শো করবে। আর আমরা গড় বেগ নির্ণয় করবো। এখান থেকে যাত্রা শুরু করে আমার ওই পোল পর্যন্ত 30 মিটার যেতে যত সময় লাগবে, ওই দূরত্ব অতিক্রম করার পরে ওই দূরত্বটা আমরা হচ্ছে সময় দ্বারা ভাগ করবো, তাহলে হচ্ছে আমরা গড় বেগটা পাবো, গড় বেগ বা গড় দ্রুতিটা। তাহলে এখানে আমরা শুরু করি, চলো let's go. তাহলে শুরু হয়ে গেছে টাইমারটা। দেখতে পাচ্ছ আমার এখানে তাৎক্ষণিক দ্রুতি বা তাৎক্ষণিক বেগটা শো করতেছে। আমরা হচ্ছে ঠিক আছে, তাহলে আমার হচ্ছে 30 মিটার আসতে সময় অতিবাহিত হয়েছে তোমার হচ্ছে 25 সেকেন্ড, ঠিক আছে? তাহলে ভাইয়া আমি হচ্ছে 30 মিটার দূরত্ব আসছি 25 সেকেন্ডে। তাহলে এখানে তোমরা হচ্ছে যে দূরত্ব বা সময়টা করবা 30 মিটার ভাগ 25 সেকেন্ড, এটা যে হচ্ছে 30 ভাগ 25 করে যেটা পাবা প্রতি মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে তোমার গড় বেগ বা গড় দ্রুতি। আর আমার মোবাইলে হচ্ছে ইনস্ট্যান্ট যে velocity টা শো করতেছিল ওটা হচ্ছে instantenious velocity বা তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি, ঠিক আছে?
দেখো ভাইয়া, তাহলে বললাম হচ্ছে সময়ের ব্যবধান যখন শূন্যের কাছাকাছি হবে তখন গড় বেগটাই তোমার তখন হয়ে যাবে হচ্ছে তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি। যেমন ধরো তুমি এখানে মনে করো হচ্ছে একটা রেখা, তুমি এখানে মনে করো সময়ের ব্যবধান শুরু মানে সময় গণনা শুরু হলো এখান থেকে তুমি মনে করো 5 সেকেন্ড গেল, 5 সেকেন্ডের মধ্যে মনে করো তুমি 1 সেকেন্ড মনে করো 1 সেকেন্ড অতিবাহিত হয়েছে এখানে আসো, 2 সেকেন্ড অতিবাহিত এখানে আসো, 3 সেকেন্ড অতিবাহিত হয়েছে এখানে আসো, 4 সেকেন্ড আর 5 সেকেন্ড পরে যে তুমি যে মনে করো শুধু 5 সেকেন্ড পরে যে তোমার এতটুকু মানে পরবর্তী 2 সেকেন্ডে তুমি মনে করো হচ্ছে 20 মিটার আসছো, ঠিক আছে? তাহলে গড় বেগ বা গড় দ্রুতি কি হবে, 20 ভাগ হচ্ছে তোমার 5, তাহলে 4 মিটার পার সেকেন্ড। প্রতি সেকেন্ডে গড় বেগ বা গড় দ্রুতি বলছে প্রতি সেকেন্ডে কিন্তু তুমি 4 মিটার গেছো, কিন্তু তুমি সময় যখন প্রথম সেকেন্ড গেছে তখন এখানে আসো, দ্বিতীয় সেকেন্ড তখন এখানে, তৃতীয় সেকেন্ড তখন এখানে, চতুর্থ আর পঞ্চম সেকেন্ড যে 2 সেকেন্ডের মধ্যে তুমি 20 মিটার চলে গেছো। তাহলে গড় বেগ বা গড় দ্রুতি থেকে কিন্তু আমি অ্যাকচুয়াল আইডিয়াটা পাই না, ঠিক আছে? তাৎক্ষণিক বা তাৎক্ষণিক এই গড় বেগটা তাৎক্ষণিক বা তাৎক্ষণিক দ্রুতিতে তখনই পরিণত হবে যখন দেখো সময়ের ব্যবধান, মনে করো আমি যখন হচ্ছে মনে করো 5 সেকেন্ড, আমি 4 সেকেন্ড আর 5 সেকেন্ডে সময়ের ব্যবধান কত হলো, 1 সেকেন্ড হয়ে গেল। আমি আরো সময়ের ব্যবধান ছোট করলাম, মনে করো 4.5 আর 5 সেকেন্ডের মধ্যে কতটুকু দূরত্ব গেছে সেটুকু ক্যালকুলেশন করবো, তাহলে হচ্ছে 0.5 সেকেন্ড সময় ব্যবধান। আর মনে করো আরো 4.9 বা হচ্ছে আর 5 সেকেন্ড এর মধ্যে কতটুকু গেছো, 0.1 সেকেন্ডের মধ্যে কতটুকু দূরত্ব অতিক্রম করছো। যখন এরকম মানে ছোট সময় 0.00001 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছো সেটার মধ্যে সেটা হবে তোমার হচ্ছে তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি। এখন ভাইয়া আমার কাছে আমার মোবাইলে যে হচ্ছে তোমার তাৎক্ষণিক দ্রুতিটা শো করতেছিল জিপিএস স্পিডোমিটার অ্যাপ, এটা কিভাবে করতেছিল, এটার মেকানিজমটা কি ছিল? তাহলে তাহলে দেখো এটা মনে করো সে হচ্ছে আমার, মনে করো এটা হচ্ছে স্যাটেলাইটটা, ঠিক আছে, স্যাটেলাইটটা এটা যাই হোক কোনো রকম স্যাটেলাইট, ঠিক আছে। এটা মনে করো হচ্ছে আমার সে পৃথিবী, ঠিক আছে, পৃথিবীর উপরে আমি হাঁটতেছি। স্যাটেলাইট তো পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে না, গোল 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 পৃথিবীকে কেন্দ্র করে স্যাটেলাইটটা ঘুরে। মনে করো আমি এই পৃথিবীর উপরে সরলরেখা বরাবর হাঁটতেছি, ঠিক আছে। তাহলে এই স্যাটেলাইটের মধ্যে তোমার সে মেকানিজমটা সেট করা আছে। মনে করো হচ্ছে আমার মোবাইলটা মনে করো শুরুতেই ছিল 0.1 সেকেন্ড ব্যবধানে আমার মোবাইলটা কতটুকু সরতেছে সেটা ক্যালকুলেশন করতেছে রাডারের মাধ্যমে। 0.1 সেকেন্ড ব্যবধানে আমার মোবাইলটা এখানে ছিল, মনে করো 0.00001 সেকেন্ডের ব্যবধানের মধ্যে আমার মোবাইলটা এখান থেকে কতটুকু সরতেছে সেটা ক্যালকুলেশন করে সে সেটা সময় দ্বারা ভাগ করে, সেই দূরত্বটা সময় দ্বারা ভাগ করে তাৎক্ষণিক দ্রুতিটা আমার শো করে দেখাচ্ছিল। সেই মেকানিজমটা এর মধ্যে সেট করে দেওয়া আছে অ্যাপের মধ্যে রাডারের সাথে কানেকশন দিয়ে, ঠিক আছে। এইভাবে হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি এবং তাৎক্ষণিক বেগটা আমার শো করতেছিল।